জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না।
জিরিও না জিরিও না।
তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি, ভেঙে ফেলো সব বাধার প্রাচীর, ছিঁড়ে ফেলো জিঞ্জির। তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি, ভেঙে ফেলো সব বাধার প্রাচীর, ছিঁড়ে ফেলো জিঞ্জির। ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না, ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না।
জিরিও না জিরিও না।
এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করো নিঃশ্বাস, তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস। এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করো নিঃশ্বাস, তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস। তোমার রক্তে সালামের খুন তুমি হলে শফিউর, কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদ্দুর। তোমার রক্তে সালামের খুন তুমি হলে শফিউর, কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদ্দুর। কারো ভয়ে ফোটা আশার গোলাপ ভীরু হাতে ছিড়িও না, কারো ভয়ে ফোটা আশার গোলাপ ভীরু হাতে ছিড়িও না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না।